অটোরিকশা বন্ধের দাবিতে বেশ কিছুদিন ধরে রাজধানীতে আন্দোলন করছে রিকশা চালকরা। স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। দর্শক, আপনারা আসলে দেখতেই পারতেছেন যে আসলে এখানে রিক্সা চালকরা আসলে শাহবাগ অবরোধ করে রেখেছে। এখানে তাদের দাবি, তারা আসলে অটো যে রিক্সাগুলো আছে এই রিক্সাগুলা চলতে পারবে না। এই অটোরিকশা বন্ধের দাবিতে মূলত আসলে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছে। শাহবাগ শাহবাগ যে চত্বরটি আছে এটি আসলে চতুর্দিক থেকেই তারা আসলে অবরোধ করে কর্মসূচি পালন করছে। সরকার পতনের পর ঢাকা শহর আন্দোলনে রূপান্তরিত হয়েছে পুরো ঢাকা শহর।
আমাদের দাবি মানতে হবে। ওই অটো গাড়ি চলবে না।
এ যেন BANGLA রিক্সা চালকদের মিলন মেলায় পরিণত হয়েছে শাহবাগ চত্বর।